বৃষ রাশি দু হাজার ছাব্বিশ আপনার কেমন যাবে সেই বিষয়ে আলোচনায় আসছি। বৃষ রাশি বৃষলগ্ন আমি মনে করি সর্বদিক থেকে আপনাদের জয়যুক্ত হবেই হবে। গোচর অবস্থাতে গোচর অবস্থাতে দোসরা জুন আপনার মিথুন রাশিতে ত্যাগ করে কর্কট রাশিতে বৃহস্পতি কিন্তু আগমন এবং পাঁচই ডিসেম্বর রাহু কুম্ভ রাশি ছেড়ে মকর রাশিতে আসছে। আবার পাঁচই ডিসেম্বর কেতু সিংহ রাশি ছেড়ে কর্কট রাশিতে আসছে। গোচরে শুক্র আর বুধ পরস্পর লাগাতার এগারো বার শুক্র বুধ প্রদক্ষিণ করছে, মঙ্গল গোচরের ঠিক অবস্থায় থাকছে। এই ক্যালকুলেশন অনুযায়ী বৃহস্পতি উচ্চস্থ অবস্থার সাথে বক্রী যুক্ত হয়ে ফলে বৃষরাশি বৃষলগ্নের অর্থনৈতিক জায়গা দিক দিয়ে বেশ কমফোর্টেবল দেখা যাচ্ছে। ব্যবসা বাণিজ্য ভালো উন্নতির যোগ দেখাচ্ছে। যাদের বিয়ে হয়নি অর্থাৎ যাদের ম্যারিড হয়নি সেই ম্যারিডের জায়গাটাও কিন্তু বৃষ রাশি নানান দিক দিয়ে সহযোগিতা পাবেন। বিশেষ করে দুটো গ্রহ কিন্তু আপনাকে খুব হেল্প করছে, যেটি বৃষ রাশির একাদশে স্যাটার্ন মানে শনি, একাদশে শনি কিন্তু থাকছেই একটা বছরের বেশি। তাহলে আমি আগে ছাব্বিশ তো ভোগ করি, সুতরাং একাদশে শনি বৃহস্পতির যে কানেক্টেড যুক্ত, ফলে এখানে কিন্তু আপনি বৃষ রাশি বৃষলগ্নের আয় উন্নতি, পড়াশোনা দিক থেকে শুরু করে সাংসারিক দিক থেকে শুরু করে সর্বদিক দিয়ে কিন্তু আপনার ভালো অবশ্যই যাবে। মাথায় একটু রাখতে হবে, হঠাৎ করে কোনো ডিসিশন নেবার আগে কোনো ভালো এক্সপার্ট জ্যোতিষীর দ্বারাই একটু ক্যালকুলেশন করে নিন, দেখবেন ছাব্বিশ অবশ্যই ভালো। তাহলে বারো রাশির সারা বছর সূর্যদেবকে সন্তুষ্ট করার জন্য, নিজেদেরকে ভালো রাখার জন্য খুব ছোট্ট একটা রেমেডি দিচ্ছি, অর্থাৎ ছোট্ট একটা সূর্যদেবকে সন্তুষ্ট করার জন্য একটা প্রয়োগ দিচ্ছি, সেটা করুন, বারো মাস আপনি ভালো থাকবেন। বারো রাশির জন্য এই রেমেডি কি করবেন, প্রতিদিন প্রতিদিন রাতে শোবার আগে তামার ঘটিতে জল পূর্ণ করে পরিপূর্ণ করে রেখে দেবেন রাতের বেলা শোবার আগে। আর মর্নিং এ ঘুম থেকে উঠে ওই তামার ঘটির জলটি আপনি পান করবেন। এটা হলো প্রথম রেমেডি। দ্বিতীয় রেমেডি কি, স্নানাদি সেরে তামার ঘটিতে একটু আতপ চাল, একটু মেটে সিঁদুর, একটু গুড় এবং একটি জবা একসাথে পূর্ণ করে নর্থ ইস্ট অর্থাৎ ঈশান কোণ, ঈশান কোণে আপনাদের বাড়িতে ম্যাক্সিমাম বাড়িতে তুলসী গাছের বৃক্ষ থাকে। আইদার যদি আপনাদের বৃক্ষ না তুলসী গাছ থাকে তাহলে আপনি নর্থ ইস্টে আপনার বাড়ির ছাদে অথবা আপনার বাড়ির কাছেইতেই বাড়ির বাড়ির মধ্যেই নর্থ ইস্ট কর্নারে এন্ট্রেন্সে দাঁড়িয়ে একটি বাটির মধ্যে, মানে ঠিক মানে তামার বাটি বলুন বা স্টিলের বাটি বা যে কোনো বাটি হোক, মাটির পাত্র হলে আরো বেশি ভালো হয়। তাহলে মাটির পাত্রেতে রেখে ওই ঘটির তামার ঘটিতে জল নিয়ে আপনি অভিষেক করবেন। নমো জবাকুসুম শঙ্কাং শঙ্করসপ্রিয়ং মহাদূতিম ধন্তারিং সর্বপাপাংনং পনজস্মি দিবাকরম। এই প্রণাম মন্ত্র করে সূর্য অর্ঘ্য দেবেন। আর সূর্য অর্ঘ্য দেওয়ার সাথে সাথে যে জলের ধারাটা পড়বে সেই জলের ধারাতে কিন্তু সূর্যদেবকে আপনারা ভালো করে দর্শন করবেন আর প্রার্থনা করবেন। এইটুকু কাজ করে যান, এইটুকু কাজ করে যান, দেখবেন আপনার শরীরের মধ্যে কত এনার্জি আসবে, কত পাওয়ার আসবে, শক্তি আসবে, উন্নতি আসবে, সর্বদিক থেকে জয়যুক্ত হবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।